জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে Food SI case update, আজকে শুনানি হবে হাইকোর্টে কেস আপডেট রি এক্সাম, সবাই দেখে নাও তাড়াতাড়ি। Food SI ছাত্রদের খুব খুশির খবর। তোমরা অবশ্যই জানো যে 16 এবং 17 তারিখে তোমাদের যে পরীক্ষাটা হয়েছিল, তার ফলে তোমাদের অবশ্যই দেখতে পেয়েছো কেউ হাতে লিখে নিয়ে গিয়েছে, কেউ পায়ে লিখে নিয়ে গিয়েছিল, কেউ টুকলি করে নিয়ে গিয়েছিল, কেউ খাতায় লিখে নিয়ে গিয়েছিল, কেউ মোবাইল নিয়ে গিয়েছিল জুতোর তলে, কেউ কেউ অবশ্যই কোশ্চেন পেয়ে গেছিলো আগের দিনে। এরকম তোমরা অবশ্যই দেখতে পেয়েছো, তোমরা অবশ্যই সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছো। এর ফলে কি করেছে ছাত্ররা, কেস করেছে, ঠিক আছে, হাইকোর্টে কেস করেছে, তোমাদের হাইকোর্টে কেস করেছে। তার ফলে তোমাদের 2 তারিখে একটা হিয়ারিং ডেট ছিল, 2 তারিখে না হয়ে আজকে 3 তারিখে তোমাদের আপগ্রেডেড যেটা হচ্ছে লিস্ট অন্তর্ভুক্ত হয়েছে, সেই লিস্ট আজকে যদি ধরে উকিলবাবুরা সেটা যদি করে তাহলেই তোমাদের শুনানিটা হবে, ঠিক আছে। তোমরা অবশ্যই দেখে নাও, আমরা দেখে নিব কত নম্বর তোমাদের 200 কত নম্বর পেজে আছে সেটা আমরা দেখে নিচ্ছি, ঠিক আছে। দেখো কন্টিনিউ করো ভিডিওটি, আর নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবে, অল করবে, সমস্ত রকমের পিএসসি সমস্ত রকমের আপডেট Biswas exam Academy দিয়ে থাকে, পরপর দিতে থাকবে, যেটা কেস আপডেট পরপর দিতে থাকবে Biswas exam Academy, দেখে নাও। তোমাদের দেখতে পাচ্ছ, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার 17 নম্বরে বা 13 নম্বর কোর্টে তোমাদের উঠবে, ঠিক আছে। 13 নম্বর কোর্টে তোমাদের অনারেবল জাস্টিস রাজশেখর মান্থানা, ঠিক আছে, তোমাদের দেখতে পাচ্ছ তোমরা। এবার তোমাদের দেখো এই জাস্টিস তোমাদের কেসটা সে শুনানি করবে, ঠিক আছে। অবশ্যই উকিলবাবু যারা আছে তারা অবশ্যই রেডি হওয়ার ব্যাপার আছে, সেখানে এটা কেসটা ধরতে হবে। আপগ্রেডেড যেটা লিস্ট আছে সেই লিস্টটা আমরা দেখে নেব, ওখানে অন্তর্ভুক্ত হয়েছে, তোমরা দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ 239 নাম্বারে আছে সিরিয়াল নাম্বার, ঠিক আছে। আপগ্রেডেড লিস্ট যেটা আপগ্রেড মেশনে তোমাদের এটা আছে, ঠিক আছে। মেশনে আছে WPA 9071204, এটা কেস নাম্বার। আর আছে অঙ্কুশ সরকার অ্যান্ড আদার্স আছে, ঠিক আছে, এবং পিএসসিও আছে এখানে অন্তর্ভুক্ত আছে। তারাই হচ্ছে আজকে হচ্ছে তোমাদের এটা যদি এই লিস্টটা যদি আজকে ধরে তোমাদের আজকেই শুনানি হবে, ঠিক আছে, আজকেই শুনানি হবে। আর যদি আজকে না ধরে এই সপ্তাহের মধ্যে যে কোনো মুহূর্তে তোমাদের শুনানি হতে পারে রি এক্সামের। তোমাদের অবশ্যই একটা ভালো খুশির খবর, যেটা হচ্ছে তোমাদের কেস আপডেট যেটা আমরা পরপর দিতে থাকবো। আর Biswas exam Academy তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটি প্রেস করতে হবে, অল করতে হবে, সমস্ত নোটিফিকেশন পেয়ে যাবে Biswas exam Academy থেকে। আর তোমরা দেখতে পেয়েছো আগামী দিনে একটা সে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের ফলস্বরূপ তোমরা দেখতেই পেয়েছো কি কি বলেছিল। এবার তোমাদের এই কেস আপডেট পরপর দিতে থাকবে, ঠিক আছে।
এই কেস আপডেট যখন শুনানি হবে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো, সেই সাবস্ক্রাইব করে রাখো। আজকে যদি কেস লিস্ট ধরে অবশ্যই তোমাদের শুনানি হবে, হওয়ার পরিপ্রেক্ষিতে আমরা অবশ্যই তোমাদের মাঝে একটা নোটিফিকেশন দিয়ে দিব, তার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে। এই পর্যন্ত তোমাদের আপডেট থাকলো। Biswas Exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল করতে হবে, সমস্ত নোটিফিকেশন পাবে বিশ্বাস এক্সাম। এই পর্যন্ত, thank you.